নাসিক নগর কত করে?
নগরে
নগর
ওটা দামের ঠিক নেই, 30, 35, 40।
30-35 টাকা, যার থেকে যেভাবে দেওয়া যায়, এমন কিছু নাকি? নগর বলে কথা না। ওকে, আর এই পেঁয়াজ কোন জায়গা?
এটা হলো পাবনা ঈশ্বর।
পাবনা। কত করে দিচ্ছি? হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের সাদেক খান কৃষি মার্কেট, সব থেকে স্পেশালি যেখানে পাওয়া যাচ্ছে আলু পেঁয়াজ, এক কথায় ভরপুর। এই মুহূর্তে আমি আছি মা এন্টারপ্রাইজ। আমার সামনে মা এন্টারপ্রাইজের ওনার জসিম ভাই। জসিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
অনেক ভালো। শুনলাম নাকি সবসময় আমি ইন্ডিয়ান এলসি বিক্রি করেন, এলসি আলু পেঁয়াজ, কিন্তু বর্তমানে কি আছে নাকি সব দেশি আছে?
এলসি আছে আছে
এলসি অনেক কমে নাকি দিচ্ছেন আপনি?
অনেক কমে বলতে এলসিটা কম খাচ্ছে তো, আর দেশি মালের দাম কমে গেছে, যার কারণে এলসিটা কম খাইতেছে।
হ্যাঁ, কম খাইতেছে। তার মানে কি এলসি আসা বন্ধ হয়ে যাবে খুব শীঘ্রই?
এলসি আর না বেচতে পারলে আর লাভ আছে।
লাভ নাই, এলসির দাম নাই, দেশির দাম আছে
দেশির দামও কম, এলসির দাম আরো কম,
আরো কম। তার মানে দর্শকের চাহিদা কোনটা বেশি যদি বলতেন আপনি?
দেশের চাহিদা বেশি।
দেশির চাহিদা বেশি।
হ্যাঁ,
ওকে, তো ভাই আমার এখানে দেশি কি কি আছে যদি বলবো? পেঁয়াজের জায়গাতে দেশি কি কি আছে? পেঁয়াজ কি কি আছে? দেশি কি আছে?
দেশি আলু আছে, পেঁয়াজ আছে।
আচ্ছা, আলু কোন কোন জায়গায় আছে দেশির?
আলু আছে রংপুরের,
রংপুরেরটা। আর পেঁয়াজ কোন জায়গায় আছে দেশি?
পেঁয়াজ আছে পাবনার,
পাবনা। আর এলসি কি আছে নাম যদি বলতেন?
এলসি আছে নাসিক আছে, তারপর নগর আছে।
নাসিক আছে, নগর আছে। এটা কি নাসিক না নগর ভাই? এটা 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 নগর না নাসিক?
নগরে ওটা দামের ঠিক নেই, 30, 35, 40।
নগর। কত করে নগর? 30-35 টাকা, যার থেকে যেভাবে দেওয়া যায়, এমন কিছু নাকি? নগর বলে কথা না। ওকে, আর এই পেঁয়াজ কোন জায়গা?
এটা হলো পাবনা ঈশ্বর।
পাবনা। কত করে দিচ্ছেন? ঈশ্বরদী কত করে দিচ্ছেন?
ঈশ্বর দিতেছি ভাই 38, 40, 42।
38-40 টাকা। আর পিছনেরটা যেটা দিচ্ছে লাল টুকটুকে
ওটা ভাই হলো এলসি পেঁয়াজ।
কত করে এলসি?
এলসি ওই একই দাম বেচতেছি 30, 35, 40।
একই দাম। এটা কোন জায়গায়? এটা কি ইয়া ইন্দুর?
হ্যাঁ, এটা হলো নাসিক।
ইন্দুর কত করে?
নাসিক নাসিক বেচতেছি 50, 55 এরকম।
নাসিক কত করে দিচ্ছেন? 50-55 টাকা। খুব সুন্দর। আলু কত করে দিচ্ছেন? আলু
আলু বেচতেছি আর 40, 42।
40-42। তার মানে আলুর দাম কমছে।
হ্যাঁ,
সবই কম, সবই কম পানির দামে। আরো কমবে নাকি আগামীতে?
দৈনিক দিনে তো কমতেছে, এখন কত দূর কমে তা তো বলা যায় না,
বলা যায় না। প্রত্যেকদিন কমতেছে নাকি?
প্রত্যেকদিন কম বেশি করে কমতেছে।
কমতেছে। আগের তুলনায় যে সিস্টেম ছিল যে এক দামে 2 থেকে 3 দিন থাকতো, এখন কিন্তু এটা নাই, দৈনিক এটা দৈনিক কমতেছে।
এখন মোটামুটি একটা নিউট্রালে আসছে আর কি।
আচ্ছা, তো কাস্টমার চাহিদা আমার অনেক ভালো।
হ্যাঁ, কাস্টমার চাহিদা ভালো।
কাস্টমার তো অনেকজনে বলে দাম বাড়তে দাম বাড়তে দাম বাড়তে, সে তুলনায় কিছু বলে না। না
শোনেন, দাম বাড়তে থাকলে বাড়তেই বলবো, আর কম থাকলে তো আর সমস্যা নেই।
না, সমস্যা নাই। তো মোটামুটি কাস্টমার একদম হ্যাপি, আপনারাও কিন্তু হ্যাপি নাকি?
কাস্টমার যদি কিনে খাইতে পারে, খাওয়ার মতো পরিস্থিতি হলে তো আর কোনো অবজেকশন থাকে না।
হ্যাঁ, না না না।
আর যদি মনে করেন যে খরচের হারটা যদি অতিরিক্ত হয়ে যায়, তখনই তো ক্যাসালটা লাগে, তাই না?
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো মোটামুটি অনেক ভালো লাগছে আপনার বিষয়টা শুনে, যেহেতু দাম অনেক কমতেছে, আগামী তো কমবে তাই না? আপনার দোকানের নাম যদি বলতেন,
আমার দোকানের নাম মেসার্স মা এন্টারপ্রাইজ, ঠিকানা রায়ের বাজার কৃষি মার্কেট,
ঠিকানা কোথায় ভাইয়া, আপনার ফোন নাম্বারটা ভাইয়া?
01804747150।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।